Batters are very comfortable with O'Rourke's ball.
ক্লাসে নতুনই এসেছেন এবং এখন কিন্তু একটা রিবিল্ড করার চেষ্টা করতে হবে। ঠিক 200 রান প্রয়োজন 136 বলে। নিউজিল্যান্ড উইকেট বেশি পড়ে গিয়েছে, তো একটা রিবিল্ডিং প্রয়োজন হবে। এই নেক্সট 10 ওভারে অন্তত তারা কোনো উইকেট হারাতে পারবে না ম্যাচে যদি তারা টিকে থাকতে চায়। সময় নিয়ে
এই সন্ধ্যাকে বাড়ি শাকিল বাড়ির কাছে, সন্ধ্যা চিনিস বাড়ি বলে তুষার।
স্বাচ্ছন্দ্যের সাথে ড্রাইভ করেছেন মার্করাম, সেখানে ফিল্ডার আছে ড্যারেল মিচেল।
এবার গেলে ওর কাছে আসলে পাই কিনা নিজের
4 ওভার 3 বলে 40 রান, প্রায় 9 রানের মতো প্রতি ওভারে দিয়ে দিয়েছেন ওরুক।
লাগে ভাঙ্গা ভাঙ্গা বাজারে যায়।
এবং চিন্তিত ম্যাকস্যামরা, যেটা বলছিলাম উইকেটের পরিবর্তন, বোলিং এর পরিবর্তন হলেও হতে পারে। Deep square leg, deep point, দুজন বাউন্ডারি রাইডার এবং পয়েন্ট এবং ডিপ থার্ড, চারজন যে তিরিশ গজ বৃত্তের বাইরে এখন রাখা হয়েছে।
ব্যাক অফ লেন্থ বোলিং এর জন্য মেবি সেট আপ, তাই আমরা লক্ষ্য করলাম।
এবং সেটাই, that's the way to go. Back of length, short of length, একটু খাটো লেংথের বল করতে গেলে যদি ফুল পিচ ডেলিভারি হয় তাহলে তো বিতে খেলার একটা সহজ উপায় হয়ে যায়। তো এই লেংথের উপর নিয়ন্ত্রণ রাখা, গতির সঙ্গে সমন্বয় করে ওরুক এ পর্যন্ত মোটামুটি ভালো বল করেছে, 3টে রান দিয়েছেন প্রথম 4 বলে। He wants to finish with two more balls যেখান থেকে খুব বেশি রান না হয়।
ভালো ফিল্ডিং ব্রেসওয়েল এবার
ফিল্ডিং এর বেলায় আমরা সাউথ আফ্রিকা যখন ফিল্ডার ছিল
অনেক হয়েছে খেলা দেখা। এ সৌরভ ভাই, সৌরভ ভাই কি মাল দেখাবেন আজকে? হ্যাঁ
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, কি মাল দেখাবেন আমাদেরকে?
কি মাল দেখবেন?
কিছু মাল দেখান।
কিছু আছে, এই যে দেখেন,
Jack and Jones
এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্স, প্রিন্টটা দেখেন, লাক্সারিয়াস প্রিন্ট একদম।
লাগছে ভাই, আপনি তো দারুণ একটা টি শার্ট পরে আছেন ভাই, গুচি গেজের, ও সরি, এটা প্রাইস কিরকম ভাই?
গেজের
এর মালটা আছে?
এটা প্রাইস 120 টাকা।
ও আছে না, 120 টাকা। আচ্ছা, নর্থ ফেস কত দিতেছেন ভাই?
এটা হচ্ছে নর্থ ফেস, মাত্র 85 টাকায়।
মাত্র 85 টাকা,
কন্ডিশন দেখেন একদম অনন পলি করে।
সুপার ইনটেক না? তারপর ভাই নতুন সেট আসলো বলে শুনলাম,
নতুন সেট আসছে, হ্যাঁ নতুন সেট হচ্ছে গিয়ে এগুলো।
সুপার ইনটেক না?
এই প্যান্টটা পাবেন।
ওই যে ও পাশেরটা মনে হয় ভাই প্যান্ট, ওই যে প্যান্ট ওটা। ভাই
শেষে পাবেন না।
আসলে আমি লজ্জা পাই। এই যে এটার সাথে সেট, প্রাইস হচ্ছে 120 টাকা।
লজ্জা পান নয়? 120 টাকা সেট, কালার আছে সুন্দর সুন্দর।
এই যে কালার কালার আছে বাচ্চাদের একদম চকচকে, এটা পরে মনে করেন 2-3-4 কিলোমিটার দূরে গেলেও এটা দেখা যাবে, ঠিক আছে?
ওরে ভাই কালারটা তো জোস ভাই।
এটা পরাই দিলে আপনার বাচ্চার হারাবে না, না না, আপনি 1-2 কিলোমিটার দূর থেকে দেখতে পারবেন।
হ্যাঁ হারাবে না। আচ্ছা তাহলে বেশি বেশি করে শুনে রাখেন, ওইগুলো পরলে বাচ্চারা হারাবে না কিন্তু।
তারপরে এটা আছে, এটা দেখতে পারেন, এটা হচ্ছে গিয়ে টি শার্ট, সাইজ হচ্ছে 2 বছর থেকে 10 বছর পর্যন্ত।
একটু জোরে বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ,
আর কন্ডিশন হচ্ছে এরকম অনন পলি করা, তারপরে ব্লিস্টার পলি করা।
সুপার ইনটেক না?
হ্যাঁ, সুপার ইনটেক একদম, দেখছেন?
জি জি।
10টা প্রতি প্যাকেটে থাকবে 10টা করে, 2 বছরের 2টা, 4 বছরের 2টা, 6 বছরের 2টা, 8 বছরের 2টা, 10 বছরের 2টা, এভাবে থাকবে।
ওরে ভাই, ভাই আপনার কিন্তু সেই লাগতেছে আজকে ভাই, নায়ক নায়ক ফেল।
ঠিক আছে,
তারপর ভাই?
তারপর এই যে এটা দেখতে পারেন, এটার মধ্যে 6টা কালার পাবেন।
হুম হুম,
প্রাইস পড়বে 55 টাকা। 6টা কালার হচ্ছে, হ্যাঁ মাত্র 55 টাকা।
অনলি 55 টাকা। ওরে ভাই
একটা কালার, একটা কালার, একটা কালার, আরো আছে মোটামুটি যে সবুজ গ্রিন কালার।
কালার আছে বহুত না? তারপরে নতুন পলো শার্ট আসছে বলে ভাই, রেট কম।
হ্যাঁ একদম, এটা দেখছেন?
ওরে ভাই সিকে
হ্যাঁ সিকে সিকে,
সুপার ইনটেক মাল না?
এটা দেখতে পারেন, এটা ইয়াং এর মধ্যে আছে।
ইয়াং ট্যাং সুপার ইনটেক মাল। এটা রেট কত ভাই? ইএস পোলো আছে দেখা যায় এখানে।
হ্যাঁ ইউএস পোলো আছে, এগুলো দেখেন, কালার গুলো দেখেন।
কন্ডিশন এরকম বস ও যারা।
হ্যাঁ এটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা, কিন্তু এটার কন্ডিশন হচ্ছে এক বস্তা নিতে হবে 200 পিস, ঠিক আছে?
জি ভাই, যারা নতুন শুরু করবে 100 200 নিবা চাই, 150 পিস
আমরা আচ্ছা নতুন যারা আছেন তাদের জন্য 100 পিস নিতে পারবেন, প্রাইস পড়বে 100 টাকা।
প্রাইস পড়বে 100 টাকা।
হ্যাঁ, এর কমে নিতে চাইলে প্রাইস 110 টাকা পড়বে।
ওরে ভাই, তারপর লাকোস্ট এই টি শার্টটা দেখতেছি।
তারপরে হ্যাঁ এটা আসছে, এটা নতুন আসছে লাকোস্টের টি শার্ট, এটা বেশ বেশ কালার গুলো আছে দেখেন, 1 2 3 4, অনেকগুলো কালার আছে।
হুম, কালার গুলো কিন্তু চমৎকার ভাই, মচৎকার colour.
হ্যাঁ, নতুন চমৎকার colour,
One on poly condition, super intact.
পলি করা,
এটা প্রাইস ভাই
এর প্রাইস 95 টাকা।
অনলি 95 টাকা।
এই যে আমাদের
এ ওসি যায় কোথায়? হেই আস্তাগফিরুল্লাহ, কি কয় না কয়। তারপর ভাই
এরপরে দেখেন এই যে টমিক টি শার্ট,
টমেটো টি শার্ট।
এটা বেশ শেষের মধ্যে এখন অল্প কিছু আছে, দেখতে পারেন।
জি জি
এটা টমি, বেশ কয়েকটা কালার আছে, এটার প্রাইস পড়বে অনলি 60 টাকা।
জি, জোরে কেন ভাই। হ্যাঁ জি, 5 জন জয়েন হয়েছে লাইভে ভাই, একটু জোরে কেন।
তারপরে
হ্যাঁ সেট।
তারপরে হ্যাঁ সেটটা দেখেন, এই যে গেঞ্জির সাথে এটা
হ্যাঁ সুপার ইনটেক ভাই, আজকে চমৎকার অফার দিয়ে দিবেন।
দেখেন। আপনারা যারা কিনেন তারা তো হচ্ছে গিয়ে 100 টাকা একটা টি শার্ট কিনেন অথবা 100 টাকা একটা প্যান্ট কিনেন। আমি এই টি শার্ট এবং প্যান্ট দুইটা একসাথে দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকায়।
হুম, ওরে ভাই মাত্র 100 টাকা।
হ্যাঁ মাত্র 100 টাকায়।
কালার কিন্তু দারুণ দারুণ আসছে, আবার নতুন আসছে এগুলো। হ্যাঁ সেট গুলো দারুণ, 100 টাকা করে। তো আপনার সেট নিতে পারেন। তারপরে লেডিস প্লাজো আছে ভাই।
তারপরে এই যে দেখেন লেডিস প্লাজো আছে, আমি একটা খুলে দেখাচ্ছি, দেখালে অবশ্যই বুঝতে পারবেন না।
ভাই খুললেই দেখান ভাই, আমরা খুললে দেখবার চাই ভাই। এ কি ভাই খুলে না? ভাই ছিঁড়ে না।
দেখেন,
ওয়াও,
দেখছেন?
হ্যাঁ ভাই ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবেন। এটা মা বোনদের জন্য।
হ্যাঁ কালার আছে। হ্যাঁ
অনেকগুলো কালার আছে, দেখেন 10 পিস করে একটা করে বিলিস্ট করে আছে, আপনারা চাইলে কমও নিতে পারবেন।
আপনি চাইলে পার কালারে 3 পিস 5 পিস করেও 30 পিস নিতে পারবেন।
প্রতি কালারে 3 পিস 5 পিস করে নিতে পারবেন।
জি জি,
খুচরা বেচেন না আপনারা?
হ্যাঁ ভাই খুচরো বেশি। আরাত ভাই
আত্মীয়
হ্যাঁ ভাই,
ভালো আছেন ভাই?
স্বজন ছাড়া।
তারপর আর একটা আইটেম আছে প্লাজো,
তারপরে এই যে হ্যাঁ, এটার প্রাইস পড়বে 150 টাকা, অনলি 150 টাকা।
কত ভাই?
এর আগের ভিডিওতে 160 টাকা দেওয়া ছিল, এই ভিডিওতে আমি বলতেছি এটা 150 টাকা।
অনলি 150 টাকা। 150 টাকা না? ওরে ভাই। তারপর এই যে নতুন আরেকটা প্লাজো দেখা যায়।
এরপর হ্যাঁ, নতুন আরেকটা প্লাজো আসছে, দেখতে বেশ সুন্দর, দেখেন।
জি, যারা আপা কাস্টমার আছেন তারা এই মালগুলো নিতে পারেন। ও লেডিস আপা।
ফ্রি সাইজ সবাই
আরাত ভাই
এই লাইভ শেষ হলে যে এই চ্যানেলে লাইভ শুরু হবে ভাই, আপনারা সবাই রেডি থাকেন।
পড়তে পারবেন।
হ্যাঁ ঠিক আছে,
এটার প্রাইস পড়বে 130 টাকা অনলি।
130 টাকা অনলি। ও আচ্ছা আচ্ছা। তারপর এটা গার্লসের, হ্যাঁ এটা ভাই একবার চিপ প্রাইসে একটা বলে দিবেন।
তারপরে এটা গার্লসের প্লাজো, হ্যাঁ এটা একদম চিপ প্রাইসে দেবো।
কত ভাই?
এখন তো ঈদ চলতেছে, ঈদ অফার চলতেছে, তো এটা মাত্র 100 টাকায় পেয়ে যাবেন, 100 টাকায়।
হ্যাঁ হ্যাঁ ভাই 90 টাকা বানাই দেন।
90 টাকা বানাই দেবো।
হ্যাঁ ভাই
আচ্ছা, Mehedi vai বলছেন 90 টাকা, এটা 90 টাকা।
আচ্ছা ঠিক আছে 90 টাকা। তারপর ভাই পোলো শার্ট,
তারপরে এই যে মেন্সের পোলো শার্ট দেখেন,
এগুলো কিন্তু বসুন্ধরা সিটিতে এসিআলা শোরুমের মাল।
এটা কিন্তু আপনি লোকাল কোনো জায়গায় খুঁজলে পাবেন না, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের মাল এটা।
আচ্ছা ভাই একটু জোরে করেন, যেহেতু মাউথটা লাগাইনি।
কতটা গর্জিয়াস দেখেন, কতটা গর্জিয়াস।
দারুন।
এটা পেয়ে যাবেন মাত্র অনলি 200 টাকায়, ঠিক আছে? সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন।
200 টাকা না? সর্বনিম্ন 30 পিস নিতে পারবে। এখানে কিন্তু কালার এভেলেবেল, ঠিক আছে? দেখাই যদি ভালো করে দেখেন, কালার আছে সুন্দর সুন্দর, আরো বহুত কালার আছে, দেওয়া যাবে। তারপর ভাই নতুন পাঞ্জাবি বলে ঢুকতেছে কালকে,
এরপর পাঞ্জাবি আমার কাছে খুব বেশি নেই এখন, কালকে আসবে। কালকে যারা পাঞ্জাবি নিতে চান, হ্যাঁ স্যাম্পল গুলো দেখাচ্ছি, এগুলো পাঞ্জাবি আসার কথা, আমি ফ্যাক্টরিতে যাবো
যার স্যাম্পল গুলো দেখাইতেছে নাকি? তো নতুন পাঞ্জাবি কিন্তু কালকে ইনশাল্লাহ ঢুকবে, ভিডিও পাবেন।
কালকে নতুন আসবে। দেখেন
আচ্ছা যাই হোক, পাঞ্জাবিটা বাদ দেন, আর কি কি আইটেম আছে দেখান ভাই, যেহেতু কালকে নতুন পাঞ্জাবি ঢুকবে, কালকে সরাসরি দেখাবেন।
এই যে স্যান্ট্রো গেঞ্জি দেখতে পারেন, এটা
জি জি, রেট কত ভাই?
হচ্ছে শীত গরম, শীত শীত গ্রীষ্ম 6 ঋতুতেই চলে।
6 ঋতুতেই চলে ভাই।
হ্যাঁ, 6 ঋতুতে চলে ভাই। উপরে নিচে খালি গায়ে এটা সবসময় পড়তে পারবেন।
যে এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 50 টাকা। আচ্ছা ঠিক আছে, যদি কেউ এক ব্লিস্টার নেয় পুরোটা 72 পিস, তাহলে হলো 45 টাকা।
72 পিস নিলে কত? মাত্র 45 টাকা।
হ্যাঁ একদম 45 টাকা।
72 পিস নিলে 45 টাকা পড়বে সেন্টু গেঞ্জি।
তারপরে কি দেখাবো
তারপর ঈদের শার্ট দেখান ভাই, এন বহুত কিছু দেখানোর বাকি আছে ভাই।
দেখেন, এটার প্রাইস তো 140 টাকা দেওয়া ছিল আগে, অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, এনে কড়া একটা অফার দিয়ে দিবেন।
ঈদ চলতেছে, ঈদ অফার মাত্র 120 টাকা।
100-200 পিস নিলে কত প্রাইস ভাই? হ্যাঁ 120 টাকা।
হ্যাঁ একদম 20 টাকা কমাই দিচ্ছি পার পিসে 20 টাকা কমাই দিচ্ছি।
ওরে ভাই, 100-200 পিস নিলে
যদি 200 নিতে চান
120 টাকা।
ভাই, কালার আছে কিন্তু সুন্দর সুন্দর কালার, গর্জিয়াস মাল দেখেন, ঠিক আছে।
120 টাকা। অনেক কালার আছে, অনেক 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 হিউজ হিউজ কালার।
তারপর ভাই লেডিস টি শার্ট আসেন।
Ladies T shirt
হ্যাঁ, সুপার ইনটেক, 1 1 পলি থাকবে নাকি?
দেখেন, এগুলো হচ্ছে লেডিস কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ফয়েল প্রিন্ট।
এটা কিন্তু ফয়েল প্রিন্ট, হ্যাঁ দারুন।
আমি একটা প্রিন্ট করতে 50 টাকার মতো খরচ হয়েছে।
একটা প্রিন্ট করতে গেলে 50 টাকা খরচ হয়।
এটা কিন্তু আমরা করি না, এটা ফ্যাক্টরির।
জি জি, কন্ডিশন সুপার ইনটেক না ভাই?
তো হ্যাঁ, কন্ডিশন সুপার ইনটেক, সব অন পলি করা এরকম।
কালার আছে সুন্দর সুন্দর, জাস্ট এখানে স্যাম্পল রাখা হয়েছে, হ্যাঁ, কালার আছে বহুত।
অনেকগুলো কালার আছে, এরকম অন পলি করা থাকবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে অনলি 100 টাকা।
ভাই একটু কমাই দেন ভাই।
আচ্ছা, যদি কেউ 100 পিস নিতে চায় সেক্ষেত্রে 5 টাকা কমায় রাখবো, 95।
জি, মাত্র 95 টাকা। তো যারা নিবেন অবশ্যই আমাদের সাথে। ভাই এই অফারটা একটু দেখান, এটা মনে হয় নতুন আসছে আজকে একটা লট।
জি জি,
ভাই এটা দেখান।
এটা নতুন আসছে।
আচ্ছা 9 জন লাইভের জয়েন দিছে ভাই, একটু জোরে জোরে কন।
এটা হচ্ছে
এটা কি ভাই, এটা কি? সরব পান কেন ভাই? ভয়েসের টি শার্ট নতুন আসছে,
নতুন বিয়ে করছে তো ভাই, নতুন বিয়ে করছেন তাই শরম পান।
হ্যাঁ নতুন আসছে।
12 জন লাইভে আইছে।
না না, বিয়ে করে নাই ভাই, বিয়ে করবো, আসলে একটু লজ্জা এটার প্রাইস ভাই আপনি বলে দেন কত দেবেন?
আচ্ছা সমস্যা নাই, যাক আলহামদুলিল্লাহ। এটা কত ভাই? ভাই 40 টাকা ভাই, নতুন আসছে, হ্যাঁ, পকেট স্টাইলের দারুন।
40 টাকা ভাই, একটু কম হয়ে গেল ভাই, 40 টাকা তো লাভ হবে না।
কিছু মাল দেখাই দেন।
তারপরে আচ্ছা ঠিক আছে, এটা কন্ডিশন হচ্ছে লুজ, তবে ফ্রেশ আছে মোটামুটি, পলি নেই।
40 টাকা ভাই, আমি কইছিলাম 40 টাকা ভাই, দেখান। লুজ মাল তো, এটা কিন্তু লুজ মাল, হ্যাঁ 40 টাকা।
তো লুজ মাল একটা ভেঙে পাবেন, যদিও আমার চোখে এখনো পড়ে নাই, তবে লুজ মাল ভেঙে থাকে স্বাভাবিক।
একটু ভালো করে দেখান ভাই। আচ্ছা একটু ভালো করে দেখান ভাই, সবাই দেখতে পাইতেছে না তো।
দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওয়ান পিস, এটা বাদ দেন, ওই যে ওইগুলো দেখান, ওই পকেট আলা স্টাইল, এগুলো তো দারুণ মাল, মূলত মাল তো এগুলো। হ্যাঁ, মাত্র 40 টাকা কিন্তু এই মালটা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন মাত্র 40 টাকায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
Mehedi vai বলছে তাই আমি এটা 40 টাকায় দিয়ে দিলাম, একদম 40 টাকায়।
আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে শর্ট প্যান্ট দেখলাম ভয়েসের।
তারপরে শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট পাবেন, এটা রেট পড়বে অনলি 120 টাকা। 5টা কালার আছে, olive colour, navy blue colour, তারপর মেরুন কালার আছে।
জি জি,
দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ একদম সুপার ইনটেক, 8 পিস করে, 8 পিস করে বিলিস্টার।
সব সুপার ইনটেক, হ্যাঁ কালার আছে বহুত। জি জি, তারপর ভাই ওই যে শর্ট প্যান্ট, ভয়েসের নতুন শর্ট প্যান্ট আসছে।
হ্যাঁ
হ্যাঁ ওই যে পাশেরটা দেখাই, সবই দেখাই।
এই যে দেখেন কালার আছে দুইটা, তিনটা কালার আছে, একটা navy blue colour, off white colour.
তিনটা কালার না? মালটা কিন্তু দারুণ। হ্যাঁ ভয়েসের, ওয়াও, ডস্টিং আছে ভাই।
হ্যাঁ এই যে পকেট দেখেন, এখানে পকেট দেখেন 10টি।
এই শর্ট প্যান্টটা কত দিতেছেন ভাই?
এটার প্রাইস পড়বে, আপনি বলেন এটা কত দেবো, আপনি তো সব বলতেছেন।
ভাই অনলি 60 টাকা দিয়ে দেন ভাই, একটু কমাই দেন, 50 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, Mehedi vai বলছে 60 টাকা। না ভাই কি বলেন, আচ্ছা ঠিক আছে, 50 টাকা।
<laughs> 50 টাকা শর্ট প্যান্ট।
ঠিক আছে, আজকে Mehedi vai আমার বাইরে হ্যাঁ একবার দেখে
আর মেন্সের শার্ট আছে ভাই, শার্ট গুলো দেখান। ওরে ভাই এটা কি বাড়ি দিলেন? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পছন্দ হয় ভাই, নতুন জামাই শার্ট পরে ভাই, নতুন বছরের নতুন ঈদ
পছন্দ হয়। এই যে শার্ট দেখেন,
ভাই, মাথা নষ্ট। এই শার্ট ভাই একবার ধামাকা একটা প্রাইস দিয়ে দিবেন।
কালার গুলো দেখেন, দেখেন একবার।
কালার গুলো কিন্তু চমৎকার মচৎকার কালার, একবার অল ওভার প্রিন্ট আছে ভাই। এটা প্রাইস কিরকম ভাই?
এটার প্রাইস অনলি 180 টাকা।
অনলি 180 টাকা।
100 পিস নিতে চাইলে কেউ যদি 100 পিস নিতে চায় আরো 5 টাকা কমায় থাকবে, 125 টাকা।
ওরে ভাই জি জি জি। তারপর ভাই এই যে boys to mens,
এটা হচ্ছে boys to adult boys.
boys to adult boys না?
এটার প্রাইস পড়বে, দেখেন দুইটা কালার আছে, একটা হচ্ছে এটা হচ্ছে এটা লাইট,
হ্যাঁ, লাইট আর একটা ডিপ। জি জি। এটা সাইজটা কত থেকে কত ভাই?
সাইজ 6 বছর থেকে একদম 14 বছর পর্যন্ত। 14 বছরের যে প্যান্টটা আছে এটা হচ্ছে আমাদের সাইজ হবে,
14 বছর। হ্যাঁ, ও আপনারই লাগে যায় দেখি তো।
আমাদের যে সাইজ 14 বছর, এটা হচ্ছে 14 বছর।
তো আপনারা কিন্তু চাইলে 14 বছর বয়সের এই প্যান্টগুলো নিয়ে কিন্তু আপনারা ম্যানসের দামে বিক্রি করতে পারেন, ঠিক আছে? এগুলো কিন্তু ব্যবসার মাল। আর হাত ভাই কি করেন ওখানে? এই যে সবাই কিন্তু আপনারা দেখতেছে, লাইভ দেখতেছেন। তারপর ভাই আরেকটা কি আছে দেখান,
তারপরে এই যে একটা শার্ট আছে, এটা দেখতে পারেন,
বয়েজের শার্ট অ্যাডাল্ট, চাইলে প্যান্টের সাথে কিন্তু বয়েজের অ্যাডাল্ট বয়েজের শার্টটাও বেচতে পারেন। তো এটার প্রাইস কত ভাই?
14, 16, 18 বছর পর্যন্ত আছে। এটার প্রাইস পড়বে অনলি 120 টাকা। কালার কিন্তু এটার একটা,
কালার একটা ওয়াশ। হ্যাঁ, তারপরে এই যে বয়েজের
এটা অনেক গর্জিয়াস একটা মাল, তবে এটার দাম কম হওয়ার কারণ হচ্ছে এটার কালার একটা।
দাম কম হওয়ার কারণ হচ্ছে কালার একটা।
এটা আপনারা চাইলে নিতে পারেন।
তারপর ভাই কিছু শর্ট প্যান্ট দেখান, কিছু অল্প দামের মধ্যে অনেকে শর্ট প্যান্ট চায়।
অনেকেই ধরেন কক্সবাজারের, সিলেটের যারা আছেন তারা অনেকেই হয়তো লাগিয়ে দিচ্ছে, সমস্যা নেই।
ভাই চেন খোলা ভাই,
যারা কক্সবাজারের আছেন, সিলেটের
আপনার চেন না মানে ওই শর্ট প্যান্টের চেন খোলা। হ্যাঁ, তারপর
আছেন তারা হয়তো কম দামের মধ্যে শর্ট প্যান্ট প্রাইস পড়বে। এটা কিন্তু দেখেন 6 পকেট, হ্যাঁ 6 পকেট, পিছনে দুইটা পকেট আছে, এখানে পকেট আছে, এখানে পকেট আছে, আবার দেখেন হাঁটুর কাছে পকেট আছে।
এটা 6 পকেট। হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি। তো যারা লাইভটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন।
তো এটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা।
কত ভাই প্রাইস কত শর্ট প্যান্ট?
হ্যাঁ অবশ্যই লাইভটা শেয়ার করবেন। এটার প্রাইস 100 টাকা।
100 টাকা। কথা বাইরে না ভাই, কালার আছে সুপার ইনটেক, ঠিক আছে, অনলি 100 টাকা। তারপর শার্ট দেখতেছি বয়েজের শার্টটাও দেখেন ভাই।
শার্ট, হ্যাঁ বয়েজের শার্ট, এটা হচ্ছে বিলিস্টার করে 6 পিস করে এইভাবে লাগা আছে।
কিডস, যারা কিডস আইটেম খুঁজতেছেন তাদের জন্য এখানে কিন্তু কালার আছে অফুরন্ত, 1 1 পলি এবং 6 পিসের বিলিশটা, ঠিক আছে ভাই।
হিউজ কালার আছে, হিউজ কালার।
কিছু খুলে দেখান।
হ্যাঁ এটা খুলে দেখাই কতটা সুন্দর।
হ্যাঁ, ওয়াও দারুন, একটা বাড়ি দেন। ওফ, 10 বছর।
এটা হচ্ছে 10 বছরের শার্ট।
হ্যাঁ, অনেক সুন্দর শার্টগুলো, 100 কটন, একবার সুপার ইনটেক, ঠিক আছে।
এটা দেখতে পারেন।
আপনারা আইসে দেখে নিয়ে যেতে পারেন সরকার ফ্যাশনে।
এটার প্রাইস পড়বে 150 টাকা, অনলি 150 টাকা।
ভাই আর একটু কমান ভাই, এটা কি 140 টাকা ভাই, এটা জোর দেখুন।
আপনি বলেন কত কমায় কত দেবো? আচ্ছা ঠিক আছে, Mehedi vai বলছে 140 টাকা।
হ্যাঁ, তারপর আর কি দেখাবেন ভাইয়া?
তারপর আর কি দেখাবো,
তারপর আর কি দেখাবেন?
এটা
আরাত ভাই
ভাই কাস্টমার ফোন দিয়েছে। আসসালামু আলাইকুম।
কাস্টমার ফোন দিছে, তারপর কি দেখাবেন দেখান।
এটা দেখেন বার্সেলোনা রিয়াল মাদ্রিদের যারা ক্রিকেট ভক্ত আছেন
কি ভাই?
হ্যাঁ, জি
তারা যারা খেলা করে এগুলো বিক্রি করে।
পায়জামা ভাই
জি
এটা কিন্তু কটন সিঙ্গেল জার্সি,
আপাতত নাই, আর পাঞ্জাবি আছে, পাঞ্জাবি হইলে নিতে পারবে।
জি জি।
তো এটা নিতে পারেন। আমাদের আছে বার্সেলোনা,
এটার প্রাইস কত ভাই? কন্ডিশন সুপার ইনটেক না?
হ্যাঁ সুপার ইন্টার 8 পিস করে 6 পিস করে বিলিস্টার করে।
এটার প্রাইস কত ভাই?
প্রাইস হচ্ছে অনলি 80 টাকা।
অনলি 80 টাকা।
80 টাকার বিনিময়ে এটা নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। তারপর ভাই আর কি দেখাবেন? ও ডেনিম প্যান্ট দেখান নাই কিন্তু আমাদের,
ডেনিম প্যান্ট আছে, ডেনিম প্যান্ট এখানে।
ও ডেনিম প্যান্ট দেখান আমাদেরকে, অনেক কাস্টমার ডেনিম প্যান্ট চাই তো ভাই।
এদের সামনে অনেকেই ডেনিম প্যান্টের কথা বলেছেন, তো ওই যে দেখেন প্যান্টগুলো,
সুপার ইনটেক না?
এটা হচ্ছে লিভাইসের প্যান্ট।
লিভাইজের প্যান্ট।
হ্যাঁ
জি জি, অরিজিনাল লিভাইসের। তো এটা ওয়াশ কয়টা ভাই?
এটা হচ্ছে ওয়াশ পড়বে, ওয়াশ থাকবে 4টা, এই 2টা, 3টা, একটা ব্ল্যাক থাকবে।
চারটা না? একটা ব্ল্যাক।
প্রাইস পড়বে, হ্যাঁ অনেকেই চেয়েছেন ব্ল্যাক কালারের জন্য, অনেকে বলেছেন, এক ভিডিওতে দেখছি কমেন্ট করছেন।
ব্ল্যাক তো কত ভাই?
তো তারপরে এটার প্রাইস পড়বে অনলি 380 টাকা, ঠিক আছে?
300 ভাই, একটু কমাই দেন ভাই।
বেশি কেউ নিলে আর একটু কমায় রাখবো, 10 টাকা কমায় রাখবো, যদি 100 পিস নেয় 10 টাকা কমায় রাখবো, 370।
কত ভাই একটু একটু বলে দেন, ফ্ল্যাশ করে দেন। আচ্ছা, তারপরেও কিন্তু আপনারা আসবেন, আসার পর যতটুকু সম্ভব ওটা কমাই দিবে, ঠিক আছে?
আচ্ছা, মেহেদিবার ভিডিওস দেখেও শেয়ার দেয়, তাহলে আরো 10 টাকা তার জন্য কম রাখবো।
সত্যি ভাই?
বলতে হবে মেহেদিবার ভিডিও শেয়ার করছে।
সত্যি?
জি জি জি।
ওকে ওকে, তাহলে কাস্টমার জানি এসে বলতে পারে যে ভাই শেয়ার দিছি, কমাই দেন, ঠিক আছে? কি কি দিবে ভাই? আর ভাই কি দিবে?
ঈদ উপলক্ষে একটা গিফট দিয়ে।
ও গিফট। আচ্ছা ঠিক আছে।
16 জন দেখতেছে।
এ ভাই খুব সরব ভাই, ঠিক আছে সবাই।
আচ্ছা, কথা হচ্ছে গিয়ে ক্যামেরা ঘুরায় কিছু বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো। ভাই কে কে আছেন আমাদের সাথে?
না, ক্যামেরা করার দরকার নাই, অনেকেই আছে ভাই।
ভাই কে কে আছেন আমাদের সাথে? মেহেদি ভাইকে একটু দেখেন, আমাদের পিছনে Mehedi vai আছেন।
তো ভাই আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর মাল আছে, হ্যাঁ?
কে কে কি কি দেখতে চান, কে কে কি কি দেখতে চান তো আমাদের কমেন্ট করে জানান, তো আমরা দেখাচ্ছি।
যারা যারা আছেন সবাই 999-এ ফোন দেন।
আর আমাদের বিয়া পরশুদিন, সবাই আইসেন দাওয়াত।
আর কি কিছু দেখানো বা কিছু আছে দর্শক?
আর ভাই আমাদের কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, যদি ভিতর দিয়ে দেখায়, হ্যাঁ স্টকে কিন্তু বহুত কালেকশন আছে। দেখেন এই যে গলি দিয়া চিপে চাপা দিয়া ভাই সব কিন্তু মালের খেলা, দেখছেন? এই যে কিন্তু পুরোটা একবারে ভরে গেছে মালে। তো বহুত আইটেম আছে আমাদের কাছে। এই দেখেন নতুন জ্যাক এন্ড জনস আসছে, আমাদের আসবে, এটা জাস্ট স্যাম্পল, ঠিক আছে? জ্যাক এন্ড জনস পেয়ে যাবেন মাত্র টাকায়। কাল পরশু ঢুকবে ইনশাল্লাহ, ভিডিও পাবেন। তো সবাই বেশি বেশি করে আমার এই চ্যানেলটা সাপোর্ট করবেন, ঠিক আছে? তো সৌরভ ভাই কিছু বলুন ভাই।
ভাই অনেক কিছুই বলছি, এখন আর বলতে চাচ্ছি না। তো আপনারা বলতেছি তো, কেউ যদি কোনো প্রোডাক্ট দেখতে চান তাহলে বলেন, আমরা ওটা দেখাচ্ছি, কমেন্ট করে জানান।
আচ্ছা কালকে কি কি মাল আসবে একটু বলে দেন।
কালকে পাঞ্জাবি আসবে, আর হচ্ছে ডেনিম প্যান্ট আসার কথা, ফ্যাক্টরিতে যাব, সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে। পাঞ্জাবি আর হচ্ছে ডেনিম প্যান্ট আসবে।
ও আচ্ছা তাই না, পাঞ্জাবি আর ডেনিম প্যান্ট।
তো সকলের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা আসবেন ঈদের আগে, মালগুলো কালেক্ট করবেন, ঈদে অনেক ভালো ব্যবসা করবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আরাত ভাই আপনার কিছু বলা আছে ভাই? কিছু বলুন, টুপি তো মাথায় দিছেন, নামাজ পড়ছেন কয়েক তো?
একজন লাগছে ভাই যে সব সময় নাকি আমরা একই মাল দেখাই। আসলে সব সময় একই মাল দেখাইলে মাল নেয় কারা ভাই, এটা একটু বলেন আপনারা। আপনার কাছে আমার প্রশ্ন।
তাহলে মাল নেয় কারা? আমরা তো তাহলে কিভাবে ব্যবসা করি, ঠিক আছে? এটা আপনার কাছে প্রশ্ন। আপনি যে বললেন যে সবসময় একই মাল দেখায়, আসলে এক মাল কোয়ান্টিটি যদি বেশি থাকে, আমাদের ম্যানসের টি শার্টটা একটু বাইরে কোয়ান্টিটি দেওয়া যায়, 56,000 পিস ম্যানসের টি শার্ট ভাই, এই সিজন শুরু হওয়ার আগে স্টক করা হয়েছে। তাহলে এটা তো বেচতে কয়েক মাস টাইম লাগবেই, 2-3 মাস তো সময় লাগবেই। তো এটা যদি আপনি বলেন যে সবসময় একই মাল দেখায় ভাই,
তো আমাদের যে প্রতিদিন মালগুলো ঢুকে এটা কিছু বলে দেন।
ওই যে দেখান, ওই যে বাইরে ওই যে দেখান, ওই যে মালগুলো যে ঢুকছে এটা এখনো বেরও করা হয়।
দেখেন আমাদের কিন্তু প্রতিদিন এটা ঢুকছে, তারপরে আজকে কিন্তু এইগুলো আসছে, তারপরে ওই যে উপরে স্টকে দেখেন
এগুলা সব শীতের মাল ভাই, আপনারা জানি না কিভাবে কি।
এগুলো সব শীতের মাল।
এই যে এই জায়গাটা ফাঁকা দেখছেন, এই জায়গা কালকে মিলিয়ে নিন, এই জায়গায় কালকে পাঞ্জাবি আইবো ভাই, ৩,৫০০ পিস পাঞ্জাবি মাল।
হ্যাঁ, তারপরে কিন্তু ভিতরে অনেক দেখাইছি মাল আপনাদেরকে, আমাদের কিন্তু জায়গা নাই, ওয়াশরুমে যে যাবো তারও কিন্তু সুযোগ নাই। দেখতে পাচ্ছেন আমাদের মালের মানে এত পরিমাণ মাল এদিক দিয়ে, ঠিক আছে। আর ওই পাশটা একটু ফাঁকা আছে, ওখানে অনলাইনে খুচরা বিক্রি হয়। যারা খুচরা জন্য বিরক্ত করেন তাদেরকে অন্য একটা পেজ দিয়ে দিব, লিঙ্ক থাকবে, তো ওইখান থেকে আপনারা দেখে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কালকে ইনশাল্লাহ নতুন ভিডিও পাবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এ ভাই লাইভ বন্ধ করে গে বাইরে।